আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন ভিউয়ার্স। আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি নেট নেটের কারণে, এখন থেকে কন্টিনিউ ভিডিওগুলো পাবেন। এই ভিডিওর পাশাপাশি Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতেও সাবস্ক্রাইব করবেন। ওটার মধ্যে আমি প্রতি মঙ্গলবার রান্নার ব্লগ দিই। তিনশোর উপরে রান্না আলহামদুলিল্লাহ আমি দিয়ে দিয়েছি। রান্না দেখতে হলে আপনারা অবশ্যই রিমনা হোম স্টাইলে চোখ রাখবেন, তাহলে আমার রান্নাগুলো দেখতে পাবেন। আর এটা বিডি রিমনা ব্লগ, এখানে আমি সকাল সকাল নাস্তা তৈরি করেছি ছেলে মেয়েদের জন্য। সুজি হালুয়া বানিয়েছি আর পাতলা রুটি। রুটিটা আমার রাতেও লাগে, তাই একটু বেশি বানিয়েছি, রাতেও যাতে হয়ে যায় আমার। আর নাস্তা রুটি দিয়ে সুজি হালুয়া কার কার পছন্দ কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। তাহলে আজকের ভিডিও দেখতে থাকেন কি কি আছে ভিডিওর মধ্যে।
ভিউয়ার্স দেখুন, অবসর সময় বসে থেকে মেহেদি লাগিয়ে দিয়েছি মাকে, বাটা মেহেদি, আর পাপাই হাতে লাগিয়ে দিচ্ছে।
লাগাচ্ছে থাক, কাজে হাত চলে দিব গা দিলেই, মানে শখ করে লাগাই দিল, লাগাইলাম
রিমনা, যে বাটা মেহেদি পাপা লাগিয়ে দিচ্ছে হাতে।
যেরকমই হোক। অনেক বছর পর মেহেদি লাগালাম।
এই বাটা মেহেদি লাগিয়েছে অনেক বছর পর।
হ্যাঁ,
নর্মাল মেহেদি কি করতেছে বাবা, ডিজাইন বানাচ্ছে।
কেমন হয়েছে কমেন্ট করবেন, বলে দাও কমেন্ট করতে।
হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিশ টাকার মেহেদি ভালো হয়েছে না?
পাপা লাগিয়ে দিচ্ছে মেহেদি। হ্যাঁ দেখি হাতটা দেখো।
তুমিও তো লাগাইছো,
হ্যাঁ আমি এই যে আমারটা আমি খুলে ফেলছি।
তারপর লাগাইবা তো তুমি হাতে না?
হ্যাঁ
ওর শখ হয়েছে হাতে পা হাতে মেহেন্দি লাগাইবো না?
হ্যাঁ হাতে মেহেদির জন্য এমনি লাগালাম।
ভিউয়ার্স দেখুন, থাই স্যুপ বানাচ্ছি। ঘরের মধ্যে মাশরুম ছিল না, চিংড়ি মাছ আর প্রন দিয়ে বানানো হচ্ছে। আর এখানে মোমো স্টিম করতে দিয়েছি, মোমো দিয়ে খাবো। ঘরে তৈরি, মা বানিয়ে রেখেছিল, এখন এটা স্টিম করে নিচ্ছি। প্রায় হয়ে এসেছে, একটু পরে আমরা খাবো। দেখি কেমন হয়েছে। গরম গরম থাই স্যুপ। আমরা এটা কি কি বলে, কাপ বলে না পাপা, নাকি গ্লাস বলে?
কাপ।
কাপ, কাপের মধ্যে বেড়ে নিচ্ছি সমান সমান। দেশি মুরগি দিয়ে বানানো, মা তো আবার দেশি মুরগি আর আর হাঁসের ডিম দিয়ে বানানো। দেশি মুরগি ছাড়া পারাম তো খায় না, যার কারণে দেশি দিয়ে বানানো হয়েছে। দেশি মুরগি আর হাঁসের ডিম। গরম গরম ধোয়া উঠানো স্যুপ। মোমোটা আর একটু সময় লাগবে স্টিম হতে। থাই পাতাগুলো দিব নাকি পাপা?
না।
হ্যাঁ, থাই পাতাগুলো থাক, একটা দুটা থাকুক। একদম সুন্দর মাপ। মোমোগুলো হয়ে গিয়েছে, সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। বাইরে থেকে আমরা যেভাবে কিনে খাই, আমার মোমো অনেক ভালো লাগে।
লাগেনি ভিউয়ার্স, দেখুন লেগে লেগে যায়, যে খুলে যায়, দুই রকম হয়নি। শেপটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? আমরা খাবো থাই স্যুপের সাথে।
তো ভিউয়ার্স, সন্ধ্যার পরে আমার মেয়েকে বললাম থাই স্যুপ রান্না করো, থাই স্যুপ রান্না করেছে। আর আমি মোমোটা আগেই তৈরি করে রেখেছিলাম। এভাবে বাচ্চাদের জন্য আমার তৈরি করতে হয়, আমি তৈরি করে রাখি। এই রেসিপি দেখতে হলে রিমনা হোম স্টাইল ফুড ব্লগে যেতে হবে। আর আমি তৈরি করে রেখেছি, দেখুন মেয়ে খালি স্টিম করে নিয়ে আসলো। আর এখন সন্ধ্যার নাস্তা খেতে খেতে ভিডিওটা শেষ করে দিলাম। যারা আমার ভিডিওটা দেখেছেন পুরাটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে আমার ব্লগের পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।